না?
এই যে অনেক আছে।
ফার্স্টটা নেই।
না।
আবার কেটে গেছে দেখছো?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সমতা ট্রেডার্স থেকে থাই কালেকশন দেখাতেছি। পাইকারি খুচরা অনেক মালামাল এখানে থাই আছে এবং স্টিল আছে, স্টিলের অনেক মালামাল খুচরা পাইকারি নিতে পারবেন। ইমো ভিডিও হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এটাতে আপনারা যোগাযোগ করবেন।
জিজ্ঞেস করেন তো ভাই কি নিয়ে আসছে?
হ্যাঁ মিন্টু, ভালো আছো?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো, ভালো আছো?
ভাইয়া আমি কিছু মাল নিয়ে এসেছি থাইল্যান্ডের কিছু থাই প্রোডাক্ট অরিজিনাল বেলিরূপা, যেগুলো কাস্টমাররা চায় ভাই আমাদের একসাথে কিছু সেট দেখান থাইল্যান্ডের।
হ্যাঁ। হুম। জি।
সেক্ষেত্রে আমরা একটা বেলিরূপার প্লেট আনছি, রাজকীয় প্লেট, যেগুলো আপনার জামাই বরণও দেয়, ঈদে মানুষের জামাতে খায়, বিভিন্ন মসজিদে, বিভিন্ন বাসা বাড়িতে অনুষ্ঠান হলে জন্মদিনে কেক কাটার সময় বড় প্লেট আনছি।
জি। হুম। বেশ একটা সেট আনছে।
হ্যাঁ সুন্দর সেট আনছি, সাথে আপনার থাই মগও আছে, এটার সাথে গ্লাস আছে, জগ আছে, একটা 2 লিটার জগ থাকবে, আর এটা আপনার সার্ফের জন্য 4টার বাটি সেট থাকবে, যেগুলো খাবার সার্ভ করে ডাইনিংয়ে।
হ্যাঁ জি, বলো। হ্যাঁ। জি। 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 জি জি।
পুরো সেটটা আমরা আলাদা যদি বিক্রি করি 6500 টাকা, এখন 2000 টাকা ডিসকাউন্টে আমরা রাখতেছি অনলি, একবার পাইকারি বাজারে সস্তা বাজারে দাম দিচ্ছি আমরা অনলি 4500 টাকা পুরো সেট।
ডিসকাউন্ট দিয়ে? জি। ধন্যবাদ।
পুরোটা কাস্টমার যদি নগদ বিকাশে চায় সেগুলো আমাদের দিতে পারবে।
জি। জি।
আর এখানে আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে, Samata traders, 815 new super market, নিচতলা পোস্ট অফিস গেট।
জি।
এখানে আপনার কল নাম্বার আছে, ইমো নাম্বার, বিকাশ, হোয়াটসঅ্যাপ, যেখানে আপনি নগদ বিকাশও করতে পারবেন। আবার চাইলে আপনি ঢাকার ভিতরে চাইলেও ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন।
ইয়েস।
ঢাকার বাইরে যারা আছে আমাদের কন্ডিশন সিস্টেম, কুরিয়ার করতে পারবেন, নগদ বিকাশ করতে পারবেন।
জি। জি। হুম।
কিছু টাকা দিলে আমরা কন্ডিশনে মাল দেবো। আর ঢাকার ভিতরে 150 টাকা খরচ সার্ভিস, আর বাসায় মাল পাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ঠিক আছে। ওকে, ঠিক আছে। ক্যারিয়ারগুলো দেখো।
সেক্ষেত্রে আমরা কিছু কেরিয়ার দেখা যায় মেহমানদের বিভিন্ন বাসায়, আত্মীয় স্বজনের বাসায় যে আমরা কিছু থাই কেরিয়ার নিয়ে আসছি, যেগুলো আপনার যেটা চার বাটি কেরিয়ার, এটা 2-3 জনের ফ্যামিলি একসাথে থাই কেরিয়ার।
জি। জি। হ্যাঁ, এটা কত সিএম? এটা রেটটা কত?
এটা দিচ্ছি আমরা 14 সিএম ভাইয়া। এটা রেটটা হচ্ছে ভাইয়া 1850 বিক্রি করি আমরা, আমরা দিচ্ছি এখন 1600 টাকা অনলি পাইকারি।
ধন্যবাদ। জি। জি।
আচ্ছা 14 সিএম। তারপর দিচ্ছি আমরা 16 সিএম।
জি।
16 সিএমটা আমরা বিক্রি করি 2200 টাকা, খুচরা বাজারে 2200 2300, আমরা পাইকারি রাখতেছি অনলি 2050 টাকা একবার থাইল্যান্ডে।
জি। ধন্যবাদ। যাক, হ্যাঁ।
আর এখান দিচ্ছি আমরা 18 সেন্টিমিটার, দেখা যায় ফ্যামিলি বড়, তার কিছু বেরিয়ে বড় কেরিয়ার দরকার, 4-5 জনের খাবার একসাথে।
জি। জি।
এটা আমরা আলাদা বিক্রি করি ভাইয়া 2650 টাকা, আমরা দিচ্ছি এখন 2450 টাকা অনলি পাইকারি।
জি। ধন্যবাদ।
তারপরে আরো বেশি আরো বড় আছে যেটা 4.5 বাটি, ভিতরে একটা সালাদের জন্য বাটি দেওয়া আছে 4টা, আর নিচে 4টা বড় বাটি, যেটা আমরা মার্কেটে 3500 4000 বিক্রি করি, আমরা দিচ্ছি অনলি এখন 2750 টাকা অনলি 2750 থাই কেরিয়ার আমরা 4টা দিচ্ছি।
জি। জি। ধন্যবাদ। ধন্যবাদ। জি।
এগুলো আপনি অরিজিনাল পাবেন। আর যদি এরপরে ভিডিও দেখেন আমাদের, সেক্ষেত্রে আপনি আকর্ষণীয় কিছু ভিডিও পাবেন আমাদের।
হ্যাঁ, এই যে মিন্টু, এখানে পিছনে তো অনেক কন্টেনারও আছে তোমার চাইলে টাইলে।
পিছে আমাদের থাইল্যান্ডের পিছে কিছু আপনার কন্টেনার আছে, মুড়ি, চানাচুর, বিস্কিট টাকার জন্য।
জি।
এখন কেউ প্লাস্টিকের কন্টেনার খায় না, এখন সবাই ফুড ক্যারিয়ারে খাচ্ছে।
জি।
সেগুলো দেখা যায় এয়ারটাইট সিস্টেম।
ওইখানে আবার তোমার পাইকারি লেখা কি? পাইকারি তো বিক্রি করো?
হ্যাঁ আমরা পাইকারি দামে সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা, পাইকারি লেখা আছে দেখতেছি।
আপনার বাইরে থাকুন, বাংলাদেশে থাকুন, যে দেশে থাকুন, আপনি অর্ডার করতে পারবেন।
আর কাঁসা অনেক মাল দেখতেছি।
কাঁসা মালও আছে আমাদের।
জি
কাঁসা চাইলে ডিনার সেটও মিলে নিতে পারবেন।
জি জি
কাঁসা চাইলে প্লেট, গ্লাস, জগ সব আছে আমার।
জি জি।
এই বলে আমি ভিডিও শেষ করতেছি। আমি বলেন আপনি আমি ভিডিও পরবর্তী সময় আকর্ষণের জন্য আপনি অপেক্ষা করেন, আমার আরো নতুন নতুন ভিডিও আসবে।
আচ্ছা, ধন্যবাদ। এই বলি ভিডিও শেষ করতেছি, পরবর্তীতে আরো অনেকগুলো। ঠিক আছে, আচ্ছা, ওকে, ধন্যবাদ।
Okay, ডান।